যদি আমার টিকিটের টাকা দিয়ে মাইলস্টোনের বাচ্চাদের সাহায্য হয়, so I am very proud of that.
করে যখন শুনেছি যে টিকিটের টাকা দিয়ে এখানকার একটা পার্টিসিপেশনে অংশগ্রহণ করা যাবে, তখন নিজ থেকে ভালো লেগেছে।
বিসিবির এই যে উদ্যোগটা এবং এতে দর্শকদের যে অনুপ্রেরণা পাবে, এটা আমি মনে করি এটা উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে।
এটা হচ্ছে খুবই মর্মান্তিক একটা ঘটনা। সো সেকেন্ডলি হচ্ছে আসলে আমি খেলা দেখতে আসতাম না, আমার কাকা হচ্ছে নিয়ে আসছে খেলা দেখানোর জন্য। সো আমি দেন চিন্তা করছি যে I think that I should go there, and যদি আমার টিকিটের টাকা দিয়ে মাইলস্টোনের বাচ্চাদের সাহায্য হয়, so I am very proud of that. Obviously I congratulate that, because হচ্ছে এরকম বড় মানসিকতা বা অবভিয়াসলি বাংলাদেশের মতো আমরা যেহেতু থার্ড ওয়ার্ল্ডের একটা কান্ট্রি, সো ক্রিকেট আয়োজন করাটাই হচ্ছে অনেক বড়, মানে এখানে অনেক কষ্ট হয়, দেন হচ্ছে টিকিটটা কন্ট্রিবিউট করা, সো অবভিয়াসলি এটা কংগ্রাচুলেশন তাদেরকে, অবশ্যই I am proud of that.
তো এই মন থেকেই ভালো লাগছে। বিশেষ করে যখন শুনেছি যে টিকিটের টাকা দিয়ে এখানকার একটা পার্টিসিপেশনে অংশগ্রহণ করা যাবে, তখন নিজ থেকে ভালো লেগেছে। এবং চাই আসলে এদেশের ক্লান্তি লগ্নে, এদেশের প্রাকৃতিক দুর্যোগে আমাদের এই প্রতিষ্ঠানগুলো এভাবে আমাদের পাশে এসে দাঁড়াবে, সেটা জনস্বার্থে এবং আমাদের দেশের প্রয়োজনে।
বিসিবির এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই, কারণ এত বড় একটা দুর্ঘটনা আমাদের বাংলাদেশে ঘটে গেছে। বাংলাদেশের ইতিহাসে এরকমের একটা দুর্ঘটনা, বিমান দুর্ঘটনা কখনো ঘটেনি। তো বিসিবির এই যে উদ্যোগটা এবং এতে দর্শকদের যে অনুপ্রেরণা পাবে, এটা আমি মনে করি এটা উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে। হ্যাঁ, এটা তো আমার জন্য একটা বড় গর্বের বিষয়। এবং আপনাদের আরেকটু জানাতে চাই যে মাইলস্টোনে যে দুর্ঘটনা ঘটেছে, আমি বরিশাল থেকে খেলা দেখতে এসেছি এখানে, এবং মাইলস্টোনে যে দুর্ঘটনা ঘটেছে সেখানে আমি ব্লাড দেওয়ার জন্য গিয়েছিলাম, আমার ব্লাডটা লাগেনি। আমি বিগত দিনে 38 বার ব্লাড দিয়েছি। তো আমি চেষ্টা করেছিলাম যে যদি এখানে আমার ব্লাডটা দিয়ে সহযোগিতা করা যায়, নিজের কাছেও একটা গর্বের বিষয় লাগবে।
Bring the treat and split it up. It's way fun, fast and smart.
Sign up for Pathao Pay. Pathao Pay, your universe, your way.
এটা অনেক ভালো উদ্যোগ, আসলে এটা দরকার ছিল, এটা ভালো উদ্যোগ। এটা ভালো, আমরা এটাই দেখতে আসছি বাংলা ভাষা ইনশাল্লাহ আজকে দেখা যাক, বাকিটা খেলার পরে বুঝতে পারবো। উদ্যোগটা অনেক ভালো, এটা আসলে আমাদের বড় একটা ট্র্যাজেডি ঘটনা ঘটে গেছে। এটা আসলে এখন তো এইভাবে মানে এটা উপলব্ধি করা ছাড়া আসলে আমাদের এখন আমাদের কিছু করার নাই আসলে। এটা জাস্ট আমরা সবাই মিলে এখন তাদের পাশে দাঁড়াতে হবে এটাই।